সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলবো। দেখুন,
বাহ
এখানে কিন্তু আমরা রেনবো কালার ব্যবহার করেছি।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এখানে যেমন চকলেট কালার রয়েছে, এখানে রয়েছে রেড কালার, ভিতরে রয়েছে ব্লু কালার, এখানে রয়েছে অরেঞ্জ কালার।
হুম, ব্লু, অরেঞ্জ, একদম।
এটাকে আমি বলি আগুন গেট, আগুন আগুন আগুন। এই যে দেখাচ্ছি পকেট গেটটি, এই যে দেখুন, এই যে এখানে আমরা মেহগনি কাঠ ব্যবহার করেছি এবং এর নিচে আমরা 3 মিলি মোটা মানের এসএস এর প্লেট ব্যবহার করেছি।
এই যে
এখানে আমরা ব্যবহার করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি জাপানিজ গ্যালভানাইজ বক্স। হ্যাঁ, জাপানিজ গ্যালভানাইজ বক্সগুলো কিন্তু কখনোই জং আসে না।
জাপানি,
এখানে কিন্তু আমরা একটা এক্সট্রা লক ব্যবহার করেছি, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার কিন্তু 5 বছরের গ্যারান্টি রয়েছে।
চমৎকার,
এই যে এখানে আমরা লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি 5 মিলি, সেটা হচ্ছে জাহাজের প্লেট। ফিনিশিং কত ভালো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আমরা এখানে ঝালাই করেছি, মনে হচ্ছে যেন পাইপটা আমরা বাঁকিয়ে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন গেটটাতে আমরা এত চমৎকার রং করেছি, মনে হবে যেন কেউ মনে হয় তেল দিয়ে ঘষা মাজা করেছি। এখানে আমরা পাল্লাতে ব্যবহার করেছি 1 মিলি এসএস, চৌকাট রয়েছে, এটা হচ্ছে চৌকাট, এখানে ব্যবহার করেছি আমরা 1.2 মিলি থিকনেসের এসএস।
হ্যাঁ,
1.5 ইঞ্চি বক্স ব্যবহার করেছি, যার জন্য কিন্তু এখন মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে।
বাহ, চমৎকার।
Modern problem, modern solution.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার সাব্বির ভাইয়ের সাথে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে চমৎকার গেটটা দেখতে পাচ্ছি, এটা কি গেট? এটা
এটা হচ্ছে ভিয়েতনামি গেট
ভিয়েতনাম ডিজাইনের গেট, চমৎকার একটা ভিয়েতনাম। এটা সাইজ কিরকম আছে গেটটা সাব্বির ভাই?
ভাইজান। এই গেটটার পাশে রয়েছে 11 ফুট, উচ্চতায় রয়েছে 9 ফুট, তাজ ব্যবহার করেছে 1 ফুট, আর পাল্লা পর্যন্ত আছে 8 ফুট।
হ্যাঁ, এর তাজটা কি আলাদা বসতেছে, তাই না?
জি জি ভাইজান, আলাদা বসতেছে।
তাজটা আলাদা বসবে।
খুবই চমৎকারভাবে আমরা সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ,
উপরে লিখেছি বিসমিল্লাহির রহমানির রহিম এই পাশে, আবার এখানে লিখেছি আমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইনের গেট। এবং এই যে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো হচ্ছে অল্প জায়গায় অনেক সুন্দর ব্যবহার করা যায়, তাই না? তো গেটটা কিভাবে খোলে একটু দেখি, ভিয়েতনাম ডিজাইনটা আপনারা কিরকম বানালেন আপনারা?
জি ভাইজান। ভাইজান ভিয়েতনামি গেটের মধ্যে কিন্তু আমরাই সর্বপ্রথম পকেট গেট তৈরি করেছি। এই যে দেখাচ্ছি পকেট গেটটি, এই যে দেখুন, এই যে।
বাহ, এই যে ওয়া, ভিয়েতনাম ডিজাইন গেটের সাথে পকেট গেটও রয়েছে।
জি ভাইজান, খুবই চমৎকার একটি জায়গা আমরা ব্যবহার করছি।
এই যে চমৎকার একটা পকেট গেট।
জি ভাইজান।
এই পকেট গেটে কি সমস্যা হবে না সাব্বির ভাই?
না ভাইজান, ইনশাআল্লাহ কখনো এই পকেট গেটের সমস্যা হবে না।
তাহলে দেখি আমরা কি হয়।
এই দেখুন, সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলবো।
এই যে
দেখুন,
বাহ, ওয়া, চমৎকার। মানে কোনো রকম পুশ-টুস কিচ্ছু করা লাগবে না।
এই দেখুন, কোনো কিছুই করতে হবে না। দেখুন, একটি বাচ্চা শিশু অনায়াসে এই গেটটি কিন্তু লাগাতে পারবে, আবার কিন্তু অনায়াসে খুলতে পারবে।
হ্যাঁ,
দেখুন, 11 ফুটের বিশাল বড় একটি গেট, দেখুন কত ছোট হয়ে গেল।
ওয়া,
বাড়ির ভেতর বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হলো না।
ও বাহ, চমৎকার একটা জিনিস যে এত স্মুথলি এই গেটটা খুললো, এটা তো অবাক করা বিষয়।
জি জি ভাইজান, খুবই স্মুথভাবে আমরা তৈরি করেছি।
চমৎকার।
ভিয়েতনামিরাও কিন্তু এত স্মুথভাবে গেট খুলতে পারে না এবং লাগাতে পারে না।
আপনারা তো একটা নতুন একটা কাজ করে ফেলেছেন যে চমৎকার এত স্মুথলি গেটটা খুললো এবং এই যে সুন্দর করে চলে আসে।
জি ভাইজান, এই দেখুন, কত সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি আমি।
এই যে এই পাশে, বাহ, এক আঙ্গুলের কাজ, চমৎকার।
এক আঙ্গুলের কাজ, এক আঙ্গুলের কাজ। সবাই বলে না আমার এক আঙ্গুলের কাজ, এই দেখুন এত বড় গেট, এক আঙ্গুলের কাজ।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, এক আঙ্গুল। এবার একটু সাব্বির ভাই, আপনাদের এই যে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং হাউজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা।
ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তায় তাদের এই প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানটি যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তারা কিন্তু নানা ধরনের কাজ করে। এই যে এখানে দেখতে পাচ্ছি এসএস এর সিঁড়িংয়ের রেলিং, এই সব ধরনের রেলিংয়ের ডিজাইন তারা এই এসএস এর কাজগুলো করে।
জি ভাইজান, সব ধরনের রেলিং এর ডিজাইন আছে এখানে। জি, এই যে দেখুন।
এবং এই প্রপার একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যেটা বলা চলে, সেই রকমই একটা প্রতিষ্ঠান হচ্ছে এটি। যে শুধু যে গেট বানায় তা না, তারা কিন্তু একটা কমপ্লিট বাড়ির যাবতীয় কাজগুলো এই প্রতিষ্ঠান করে।
জি ভাইজান, না ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, আমরা লেজার কাটিং, SS, কাস্ট আয়রন ইত্যাদি সকল ধরনের দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং ইত্যাদি সকল ধরনের কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, সকল ধরনের কাজ করেন।
জি ভাইজান।
এই যে গেটটা, এবার একটু স্ট্রাকচারে কি কি জিনিস মালামাল দিয়েছেন সেটা জানি একটুখানি।
আচ্ছা ভাইজান, এখানে আমরা ব্যবহার করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি জাপানিজ গ্যালভানাইজ বক্স। হ্যাঁ, জাপানিজ গ্যালভানাইজ বক্সগুলো কিন্তু কখনোই জং আসে না, ইনশাল্লাহ কখনো এই বক্সটিতে জং আসবে না।
জাপানি, বাহ, এগুলো জং জং আসবে না, বাহ।
জি না ভাইজান।
আর হচ্ছে এই যে লেজার যে প্লেটটা, এই প্লেটটা কত মিলি?
এই যে এখানে আমরা লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি 5 মিলি, সেটা হচ্ছে জাহাজের প্লেট। দেখুন খুবই চমৎকার দেখা যাচ্ছে।
5 মিলি জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে এই জায়গাটায়, 5 মিলি জাহাজের প্লেট।
জি ভাইজান,
এবং এই যে এই গ্যালভানাইজিংটা কত গেজের দিয়েছেন সাব্বির ভাই?
এখানে ব্যবহার করেছি আমরা 12 গেজ গ্যালভানাইজ বক্স।
12 গেজের গ্যালভানাইজিং বক্স ব্যবহার করা হয়েছে।
জি জি,
চমৎকার। তো এই 12 গেজের গ্যালভানাইজিং বক্স দিয়ে 5 মিলি লেজার কাটিং প্লেট এবং ভিয়েতনাম ডিজাইনের গেট, এটা কত টাকা স্কোয়ার ফিটে মানে করেছেন? এটা
এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1500 টাকা স্কোয়ার ফুট।
1500 টাকা স্কোয়ার ফিটে এই গেটটা মানে করে দিয়েছেন।
জি ভাইজান,
এই গেটটা মানে অর্ডার করেছে কে ভাই?
জি ভাই, এটা আমারই মিতা জনাব সাব্বির হোসেন সাহেব ময়মনসিংহের উদ্দেশ্যে এই গেটটি তৈরি করেছেন।
হ্যাঁ,
তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহে যাবে এই গেটটি, আপনার নামে নামে মিতা।
জি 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 জি, আমার মিতা।
বাহ, চমৎকার একটা গেট এবং এইটা ময়মনসিংহে চলে যাবে। এবং এই যে আমরা তো এই Shopping Tips এই প্রথম আপনার এই শপে রিভিউ করতে আসলাম, এই শপিং টিপসের জন্য অনারে কি সম্মান করবেন সেটা দর্শকদের।
জি ভাইজান। আচ্ছা, শপিং টিপসের জন্য একটি বিশেষ একটি অফার দিব, সেটি হচ্ছে এর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে অবশ্যই বলতে হবে আমি শপিং টিপসের ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
বাহ, চমৎকার। শপিং টিপসের কথা যদি বলেন, এবং আমি জানি যে আমার যে ভিউয়াররা আছে তারা এই জিনিসটা আপনার শপিং এই ফোন করার সময় স্ক্রিনশটের সময় শপিং টিপসের কথা উল্লেখ করবেন, তাহলে আপনারা এই ছাড়টা পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি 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 জি,
ডেলিভারি চার্জ তো ফ্রি দিলেন, এই ধরনের গেট তো একটা মানে ফিটিং করার জন্য একটা নানা ধরনের হেসেল আছে, এই ফিটিং চার্জটা কার দিতে হবে?
জি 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 জি, যেহেতু বললেন যে নানা ধরনের হেসেল আছে, গেট আপনার, তবে দায়িত্ব আমাদের।
হ্যাঁ, আপনি দায়িত্ব নিয়ে?
জি জি, আমি দায়িত্ব নিয়ে এই গেটটা ফিটিংস করব। রঙও সম্পূর্ণ যেমন দেখতে পাচ্ছেন 100% অ্যাকুরেট এমন হবে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন গেটটাতে আমরা এত চমৎকার রং করেছি, মনে হবে যেন কেউ মনে হয় তেল দিয়ে ঘষা মাজা করেছি, এতটা গ্লেজ করছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটা ইয়েতে অ্যাশ কালার সাথে গোল্ডেন কালার, এবং এইটার তার মানে এই গেটটা আপনারা ফিটিং করে দিয়ে আসবেন একদম।
দেখুন খুবই চকচক করছে, দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। জি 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 ভাইজান, ইনশাআল্লাহ।
তো এই যে আরেকটা জিনিস জানার জন্য যে বা অনেকে তো গেট বানাতে চায়, প্রপার কিরকম মাপ হবে তার বাড়িতে, সেই মাপঝোকের বিষয়টা কিভাবে করেন আপনারা?
জি আচ্ছা, আমাদেরকে যদি কেউ বুকিং মানি 2000 টাকা দেয় তাহলে কিন্তু আমরা নিজ দায়িত্বে ওই জায়গায় যেয়ে মাপ নিয়ে আসবো, আর সেই টাকাটা কিন্তু অ্যাডভান্স হিসাবে গণ্য করা হবে।
হুম, অ্যাডভান্স।
40% অ্যাডভান্স টাকা দিলে আলহামদুলিল্লাহ আমরা কাজ শেষ করে বাদ বাকি 60% আমাদের দিয়ে দিলেই হবে।
40% দিলে আপনারা কাজটা কমপ্লিট করবেন, মানে 40% আর মানে 2000 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিলে আপনারা গিয়ে মাপ নিয়ে আসবেন, সেটা যেখানেই হোক।
হ্যাঁ, কমপ্লিট করে ফেলবো। বুকিং মানি দিলে আমরা মাপ নিয়ে আসবো, যেখানে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে হোক।
যে বাহ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, অনেকে সুন্দর বলে রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সমস্ত জায়গায় এই গেটগুলো।
জি জি
এবার একটু ছোট্ট করে জানতে চাই যে অনেকে তো সিঁড়ি করতে চায়, কোন সিঁড়িগুলো কত টাকা প্রাইজে হয় একটু আমি ধারণা নেয়ার জন্য।
জি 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 ভাইজান, এটা হচ্ছে একটা মিক্স ডিজাইন। হ্যাঁ, এখানে আমরা ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির এসএস, যার থিকনেস হচ্ছে 1.2 মিলি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন আমাদের এখানে কিন্তু খুবই চমৎকার আমরা ফিনিশিং ব্যবহার করেছি।
1.2।
দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আমরা কোথায় ঝালাই করেছি।
হুম হুম
আলহামদুলিল্লাহ আমাদের কাজের দক্ষতা এত ভালো। হ্যাঁ, তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে 600 টাকা স্কোয়ার ফুট।
হুম, 600 টাকা স্কোয়ার ফিটেও 1.2 দিয়ে, 1.2 দিয়ে।
জি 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 জি, 1.2 দিয়ে। তবে অবশ্যই যদি শপিং টিপসের ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
জি জি। আর এই যে রয়েছে এখানে গোল্ডেন ডিজাইনের খুবই চমৎকার, এখানে কিন্তু আমরা কলসি ডিজাইন ব্যবহার করেছি।
যেমন হুম,
হ্যাঁ, আবার এখানে আমরা ব্যবহার করেছি অ্যাস ডিজাইন, এখানে আবার আমরা 3 রুইতন ডিজাইন ব্যবহার করেছি।
হ্যাঁ, কলস রুইতন ডিজাইন ব্যবহার।
বিভিন্ন ধরনের ডিজাইন আমরা কিন্তু ব্যবহার করেছি এই রেলিংটিতে।
এইটা কত টাকা পড়বে?
এটা হচ্ছে 750 টাকা স্কোয়ার ফুট, 50 টাকা Square foot.
এটা পড়বে 750 টাকা।
জি
আর এই যে এখানে একটা যে উডেন যে ডিজাইনটা, হ্যাঁ,
জি জি, এটা হচ্ছে মেহগনি কাঠ। হ্যাঁ, এখানে আমরা মেহগনি কাঠ ব্যবহার করেছি এবং এর নিচে আমরা 3 মিলি মোটা মানের এসএস এর প্লেট ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন।
এসএস এর প্লেটের উপরে হচ্ছে
জি জি, আবার মেহগনি আমরা কাঠ ব্যবহার করেছি। হ্যাঁ, আর খুবই চমৎকারভাবে কিন্তু আমরা এখানে স্টিলটেক কোম্পানির এসএস ব্যবহার করেছি।
কাঠ ব্যবহার করেছেন।
দেখুন মাশাআল্লাহ ফিনিশিং কত ভালো, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আমরা এখানে ঝালাই করেছি, মনে হচ্ছে যেন পাইপটা আমরা বাঁকিয়ে বসিয়ে দিয়েছি, এতটাই চমৎকারভাবে আমরা ফিনিশিং কাজ করেছি।
হুম, বাহ, চমৎকার একটা। এটা কি স্টিল টেক দিয়ে মালামাল দিয়ে করা?
জি জি, স্টিলটেক মালামাল দিয়ে তৈরি করা।
তো এটা দাম কত পড়বে এগুলা?
এটা হচ্ছে 850 টাকা স্কোয়ার ফুট, 850 টাকা স্কোয়ার ফুট।
এটা পড়বে 850 টাকা স্কোয়ার, 50 টাকা Square feet.
আবার এখানে আমরা ফাইবার প্লাস্টিকেরও কিন্তু ডিজাইন ব্যবহার করেছি। এখানে কিন্তু আমরা রেনবো কালার ব্যবহার করেছি।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এখানে যেমন চকলেট কালার রয়েছে, এখানে রয়েছে রেড কালার, ভিতরে রয়েছে ব্লু কালার, এখানে রয়েছে অরেঞ্জ কালার।
হুম, ব্লু অরেঞ্জ কালার, বা
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের কালারও ব্যবহার করতে পারেন, কিংবা এমন রেনবো ধরনেরও কালার কিন্তু ব্যবহার করতে পারেন।
একটা কালারও নিতে পারবে। হ্যাঁ,
এমন যদি আপনারা ডিজাইন তৈরি করতে চান, আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 750 টাকা স্কোয়ার ফুট।
750 টাকা এই ডিজাইনটা।
জি জি
এই যে মানে সিঁড়ির ক্ষেত্রে পিলার, তারপরে পিলার থাকে, মেইন পোস্ট থাকে, এগুলো সব সহই কি এই রেটটা?
জি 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 না ভাইজান, মেন পোস্টের জন্য আলাদা এক্সট্রা চার্জ দিতে হবে।
মেইন পোস্টের জন্য আলাদা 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 পেমেন্ট করতে হয়।
জি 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 জি
যে মেইন পোস্টের যে হিসাবটা আলাদা থাকে, যে কটা মেইন পোস্ট হবে সেই মেইন পোস্টের হিসাবটা আলাদা হবে।
জি জি হ্যাঁ জি জি। এই যে এটা দেখুন, পৃথিবীর মতো বিশাল বড় একটি বল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম এক্সট্রা হচ্ছে 12,000 টাকা, এক্সট্রা 12,000 টাকা দিতে হবে এই পোস্ট বসানোর জন্য, 12,000 টাকা দিতে হবে।
এই পোস্টের জন্য এক্সট্রা 12,000 টাকা দিতে হবে।
এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন অ্যাসেস, এটা কিন্তু অনায়াসে 20 বছর চলে যাবে, 20 বছরে রঙের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
হ্যাঁ জি জি, 20 বছরের গ্যারান্টি রয়েছে।
20 বছরের গ্যারান্টি থাকবে। চমৎকার। এই পাশে কিছু আরো গেট দেখেছিলাম, সেগুলো একটু ছোট করে আমরা জানতে চাই কোনটা কেমন।
জি জি
যেমন এই পাশে একটা বক্স দরজা, যেটি গ্রাম বাংলা, এটা হচ্ছে এসএস এর বক্স দরজা।
জি জি, এটা হচ্ছে এসএস এর বক্স দরজা। জি জি, দেখুন খুবই চমৎকার।
চমৎকার। এই এসএস এর বক্স দরজাটা কত মিলি এসএস এইটা?
এখানে আমরা পাল্লাতে ব্যবহার করেছি 1 মিলি এসএস, আর যে চৌকাঠ রয়েছে এটা হচ্ছে চৌকাঠ, এখানে ব্যবহার করেছি আমরা 1.2 মিলি থিকনেসের এসএস।
হ্যাঁ হ্যাঁ, 1.2 মিলি থিকনেসের এসএস।
জি জি, এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির এসএস, যেটা বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড।
বা স্টিল টেকের কোম্পানি।
জি জি,
তো এটা কত টাকা স্কোয়ার? এটা তো ফিক্সড স্কোয়ার ফিট না এটা নাকি?
না না, এটা হচ্ছে পিস হিসাবে। হ্যাঁ হ্যাঁ, এটার পাশে হচ্ছে 4 ফুট, উচ্চতায় হচ্ছে 7 ফুট।
এটা পিস হিসাবে
এইটার প্রাইস হচ্ছে 24,000 টাকা। কেউ যদি 3 ফুট বাই 7 ফুট নেয় তখন খরচ হবে হচ্ছে 22,000 টাকা।
তখন খরচ পড়বে 22,000 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা এক্সট্রা লক ব্যবহার করেছি, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
বাহ, চমৎকার।
এটার কিন্তু 5 বছরের গ্যারান্টি রয়েছে, অর্থাৎ 5 বছরের কিন্তু কোনো ধরনের নষ্ট হলে কোম্পানি রিপ্লেস করে দিবে। আর এটা হচ্ছে অ্যান্টি অ্যাসিড প্রুফ লক, এই লকের ব্যবহারের জন্য আমাদের সম্মানিত কাস্টমারকে এক্সট্রা 2,000 টাকা দিতে হবে।
বাহ, হ্যাঁ, এটা লকের জন্য আলাদা পেমেন্ট করতে হবে।
জি জি
চমৎকার একটা গেট। এবং এই যে নর্মাল যে মেটাল শিটের যে বক্স দরজাগুলো,
জি, এটা হচ্ছে জি গ্যালভানাইজ বক্স শিট দিয়ে আমরা তৈরি করেছি, সম্পূর্ণ জাপানের শিট দিয়ে আমরা কিন্তু এই গেটটা তৈরি করেছি। হ্যাঁ, এটার পাল্লাতে আমরা ব্যবহার করেছি 22 গেজ শিট এবং চৌকাটে ব্যবহার করেছি আমরা 16 গেজ মোটা মানের শিট।
হুম হুম
অনেকেই বলে থাকে ভাইজান এটার দাম কত, আমরা তো অনেক জায়গায় কম দামে এই ধরনের গেটগুলো পেয়ে থাকি।
হুম,
ভাইজান আমাদের এই গেটটির ওজন হচ্ছে 50 কেজি, বুঝতেই পেরেছেন।
50 কেজি ওজন, বাহ।
হ্যাঁ, এত হেভি একটি গেট, আমরা কিন্তু এটাতে 50 বছরের গ্যারান্টিও দিচ্ছি। হ্যাঁ, এত ভালো মানের এই গেটটি।
হ্যাঁ,
তো অনেকেই বলে থাকে ভাইজান আমরা তো 5,500 টাকা দামের গেট পাই, আপনাদের থেকে এত দাম দিয়ে গেট কিনবো কেন?
হুম
সেই গেটগুলোর ওজন কিন্তু হয়ে থাকে 22 কেজি বা 20 কেজি, আমাদের এই চৌকাঠের ওজনই রয়েছে 20 কেজি 22 কেজির মতো।
হুম হুম,
তো বুঝতেই পারছেন কতটা হেভি, কতটা শক্তপোক্ত, কতটা মজবুত।
বাহ, অনেক ভারী, অনেকটা হেভি। এটা কত দাম কত পড়বে?
এটা হচ্ছে 11,000 টাকা। তবে অবশ্যই শপিং টিপসের জন্য একটা ছাড় রয়েছে, যদি শপিং টিপসের ভিউয়ার্সরা এসে আমার সাথে যোগাযোগ করে তাদের জন্য 500 টাকা সম্মানী দেওয়া হবে।
বাহ, 500 টাকা সম্মানই পাবেন।
জি জি
চমৎকার। আমরা এই পাশে আরো একটি, এটাও কি ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি সাব্বির ভাই?
জি ভাইজান, এটাও vietnamese gate. জি ভাইজান, জি ভাইজান,
এই পাশ থেকে দেখি আমরা, এই যে এইটাও একটা ছোট্ট ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি জি
এটা সাইজ কিরকম আছে সাব্বির ভাই?
ভাইজান, এটার পাশে রয়েছে 7.75 ফুট, উচ্চতায় রয়েছে 7 ফুট।
7.75 ফিট বাই 7 ফিট।
জি
এবং এটার যে মানে এইটাও তো স্মুথলি এক আঙ্গুল দিয়ে চলবে এটা?
100% ভাইজান, এটাও এক আঙ্গুল দিয়ে চলবে। এটার মজার ব্যাপার হচ্ছে যে এখানে যে একটা পকেট গেট রয়েছে, আপনার ভিউয়ার্সরা কিন্তু বুঝতে পারবেন না যে পকেট গেট কোথায় রয়েছে।
এক আঙ্গুল দিয়ে।
আলহামদুলিল্লাহ আমাদের কাজের ফিনিশিং এত ভালো যে বোঝার উপায় নেই কোথায় পকেট গেট রয়েছে।
বাহ, এটা তো পকেট গেটও দিয়েছেন, চমৎকার পকেট গেট।
জি জি ভাইজান, এত ছোট জায়গার মধ্যে আমরা পকেট গেট ব্যবহার করেছি।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটাও ভাইজান 1500 টাকা স্কোয়ার ফুট। তার কারণ হচ্ছে এখানে আমরা 5 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি।
5 মিলি জাহাজের প্লেট।
জি জি, বক্স পাইপগুলো আমরা 1.5 ইঞ্চি ব্যবহার করেছি।
আর এক্সট্রা বক্স পাইপগুলো এটা
তার কারণ হচ্ছে বললাম যেহেতু একটু আগে 7.75 ফুট এই গেটের পাশে রয়েছে, 7.75 ফুটের এই গেটের পাল্লাগুলোতে যদি আমরা 3 ইঞ্চি বক্স ব্যবহার করতাম তখন কিন্তু পকেট গেটটা একেবারে ছোট হয়ে যেত, তখন কিন্তু মানুষজন আসা যাওয়া করতে পারতো না।
হ্যাঁ, ছোট হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ,
সেজন্য কিন্তু আমরা 1.5 ইঞ্চি বক্স ব্যবহার করেছি, যার জন্য কিন্তু এখন মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে।
বাহ চমৎকার, বাহ চমৎকার কথা।
মডার্ন প্রবলেম মডার্ন সলিউশন.
মডার্ন প্রবলেম মডার্ন সলিউশন, যত মুশকিল তত আসান।
জি জি, জি জি জি
এই মুশকিল আসান করে দিয়েছে। যারা এই ছোট্ট গেটগুলো ভিয়েতনাম ডিজাইন বানাতে চান, এই স্ক্রিনে কিন্তু এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করে আপনারা কিন্তু এই আধুনিক ডিজাইনের গেটগুলো নিতে পারেন অত্যন্ত সুলভ মূল্যে। এই পাশে আরও একটি গেট রয়েছে, এই যে একদম
জি জি, এটাকে আমি বলি আগুন গেট। আগুন আগুন আগুন।
আগুন,
তরমুজ বিক্রেতারা বলে আগুন আগুন আগুন, এখন থেকে আমি বলবো আগুন আগুন আগুন। তার কারণ হচ্ছে এই যে দেখুন এখানে রয়েছে আগুন ডিজাইন, খুবই চমৎকার আগুন ডিজাইন ব্যবহার করেছি।
আগুন, আগুন, বাহ চমৎকার আগুন ডিজাইনের গেট।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
এইটা সাইজ কিরকম এই গেটটার?
ভাইজান এই গেটটার পাশে রয়েছে 6 ফুট উচ্চতায় রয়েছে, বরাবর 6 ফুট।
বরাবর 6 ফুট।
জি, এটা কিন্তু আমরা আবার কোনো ভিয়েতনামি বা স্লাইডিং সিস্টেম করিনি, এটা কিন্তু আমরা পাল্লা সিস্টেম ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ
দুটি পাল্লাই কিন্তু ভেতরে খুলবে। যেহেতু আমাদের এখানে অনেক ধরনের মাল সামানা রয়েছে, তো সবগুলো গেট দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, হুম,
তো আশা করি আপনার ভিউয়ার্সরা কিন্তু বুঝে যাবে যে গেটটা কিভাবে খুলবে বা কিভাবে ওপেন হবে বা কিভাবে বন্ধ হবে।
হ্যাঁ, দুই পাল্লা। এটা তো চারো সাইডে কি অ্যাঙ্গেল দিয়েছেন নাকি?
জি ভাইজান, এখানে আউট স্ট্রাকচারে ব্যবহার করেছি 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এবং এর গেটের যে পাল্লার যে ফ্রেম রয়েছে এখানে ব্যবহার করেছি আমরা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স।
1.5
অবশ্যই আমরা কিন্তু জাপানিজ গ্যালভানাইজ বক্স ব্যবহার করি। হ্যাঁ, অনেকে কিন্তু বাংলাদেশি বা চায়না গ্যালভানাইজ বক্স ব্যবহার করে থাকে, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ জাপানিজ গ্যালভানাইজ বক্স ব্যবহার করে থাকি, যার জন্য কিন্তু ইনশাল্লাহ 100 বছরেও এই বক্সগুলোতে জং আসবে না।
জাপানি গ্যালভানিজ। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
ভাইজান এটা এখানে আমরা ব্যবহার করেছি 4 মিলি মোটা মানের প্লেট, যার জন্য এই গেটটি তৈরি করতে খরচ হয়েছে প্রতি স্কোয়ার ফুটে মাত্র 1200 টাকা।
1200 টাকা স্কোয়ার ফিটে।
জি জি,
চমৎকার। আমরা অনেকগুলো গেট দেখলাম। তো সাবির ভাই আবার একটু বলে দেন যে অর্ডার করার নিয়মগুলো একটু বলে দেন, কিভাবে অর্ডার করতে পারবে আপনার কাছে?
আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা যদি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে চান, তারাও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন।
হুম,
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে,
যে কোনো কাজের অর্ডার দিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবেন।
অন্যথায় কারোর সাথে প্রতারণার ফাঁদে পড়বেন না।
হ্যাঁ।
আরও একটি বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে কিন্তু অনেক পরিমাণে কারিগর প্রয়োজন। যারা কাজ করতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনাদের জন্য।
ওকে, ধন্যবাদ সাব্বির ভাই। এই যে লাস্ট কথাটা বলছেন এটা খুব ভালো লাগলো, যে কর্মসংস্থানের ব্যবস্থা হওয়াটা।
জি ভাই।
এবং এই যে স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, যে এই নাম্বারে আপনারা ফোন করে আপনারা কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে নতুন টেকনোলজি, মডার্ন টেকনোলজির ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত চিপ প্রাইজে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।